আজ ছুটির দিন হওয়ায় একটু সময় সুযোগ পাওয়া গেল, আর এই হঠাৎ পাওয়া সময়কে কাজে লাগিয়ে, সুযোগকে কাজে লাগিয়ে বেরিয়ে পড়লাম ঘূর্ণির উদ্দেশ্যে। চলে গেলাম কৃষ্ণনগরের ঘূর্ণির বিখ্যাত পুতুলপট্টিতে। এই পুতুলপট্টি সম্পর্কে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। কৃষ্ণনগরের একদম শেষ প্রান্তে এই ঘূর্ণি এলাকা, যে এলাকাটি বিখ্যাত পট শিল্পের জন্য। মৃৎশিল্পীরা এখানে যুগের পর যুগ বসে বহু বছর ধরে অনবদ্য এবং জগৎ বিখ্যাত পুতুল প্রস্তুত করে আসছেন। তাদের সেই হাতের কারুকাজ দেখলে অবাক হতে হয়, বিস্ময় চোখ ধাঁধিয়ে যায়। এখানে বেশ অনেকগুলো পরপর পুতুলের দোকান আছে। এলাকাটা খুবই আদি এবং বর্ধিষ্ণুও বটে। এমনই একটি পুতুলের দোকানে ঢুকে পড়লাম। ঢুকে তো একদম চক্ষু চড়ক গাছ। এত সুন্দর সুন্দর পুতুল চারপাশে শোকেসে সাজানো আছে দেখে মন আহ্লাদে আটকানা হয়ে উঠল। মনে হলো যেন প্রতিটা পুতুলই কিনে ফেলি। তা সে দেবদেবীর মূর্তি থেকে শুরু করে নানান ধরনের নানান আঙ্গিকের পুতুল। ভীষণভাবে চোখ টেনেছে গোপাল ভাঁড়, তার বউ, রাজা এবং মন্ত্রীর পুতুলটি। ওটা একটা সেট। এছাড়াও আরও অনেক পুতুল চারপাশে দেখলাম।
যেগুলো সত্যি সাজিয়ে রাখার মতো। যাদের খুব সুন্দর ওয়ার্ড্রোব আছে, দেওয়াল আলমারি আছে, তারাই পুতুল অনায়াসেই বাড়িতে সাজিয়ে ঘরের মধ্যের পরিবেশ এবং ইন্টেরিয়ারকে আরও এক অনন্য উচ্চতায় তুলে নিয়ে যেতে পারেন অনায়াসে। প্রতিদিন কৃষ্ণনগর এবং কৃষ্ণনগরের আশেপাশের এলাকা ছাড়াও কলকাতা এবং গোটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত মানুষ এখানে আসেন পুতুলের খোঁজে। এই সমস্ত পুতুলগুলো দেখলে ভাবাই যায় না এগুলো কেউ তৈরি করেছেন। এত সুন্দর হাতের কাজ যা সত্যি আগে কোনোদিন দেখিনি। গোটা দোকানটাই ঘুরে ঘুরে দেখতে লাগলাম। ধার্য মূল্য যে খুব বেশি তা কিন্তু নয়, খুবই রিজনেবল।